আসসালামু আলাইকুম, Rubel Bhai ইউটিউব মাই চ্যানেলের পক্ষ থেকে কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আমরা চলে আসলাম এখন সকালবেলা, রোজ মঙ্গলবার 13 তারিখ 8 মাস 2024, চেওয়াখালী বাজার, সুবর্ণচর, নোয়াখালী। বন্ধুরা, এদিকে প্রতিদিনই নিত্য পণ্যের দামটা বাড়তে আছে। দর্শক বন্ধুরা, আপনারা কে কোথায় থেকে কত দিয়ে নিত্য পণ্য পেঁয়াজ, রসুন, আলু, আদা কিনেন কমেন্ট করবেন। বন্ধুরা, ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটি নতুন দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটা ফলো দিয়ে রাখবেন খবরাখবর দেখার জন্য। তো বন্ধুরা সাথে থাকুন, আমরা আজকের বাজারের নিত্য পণ্য দ্রব্যমূল্য কী রকম দামে বিক্রি করে দর দামটা জানাবো। বন্ধুরা সাথে থাকবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো,
শরীর স্বাস্থ্য ভালো আছে?
আল্লাহ রাখছে মোটামুটি।
নিত্যপণ্য যেমন পেঁয়াজ, রসুন, আলু, আদা, চিনির দাম কি আগের তুলনায় বাড়তির দিকে আছে না কমতির দিকে আছে?
হ্যাঁ, একটু বাড়তির দিকে আছে, কমের দিকে এখনো আসে নাই।
আসে না না?
না না,
আর সামনে কি কমার সম্ভাবনা আছে? ওই সুযোগটা আছে,
অবশ্যই এটা সরকারের যেভাবে করে ওভাবে তখন হয়তো ওইভাবে হইতেই পারে।
হইতে পারে না।
হ্যাঁ,
আচ্ছা, আমরা যদি বলি আজকের বাজারে এর পেঁয়াজ এটা কত করে বেচছিলেন?
এখন 105 টাকা বেশি।
105 টাকা খুচরা রেট না?
জি জি,
আচ্ছা, গত আটে এই পেঁয়াজটা কত করে বেচছিলেন?
এই 105 টাকা বা 100 টাকায় মিললে এরকম হয়েছে।
এই মিলে বেচছিলেন না? আচ্ছা, তাহলে এটা বারো নয় কমও নয় না?
না না,
আচ্ছা, এই রসুনটা কোন জায়গার?
ইয়া দেশি বলে আর কি, আর আমরা জানি না কোন দেশ থেকে আসে।
উত্তরবঙ্গের না?
হ্যাঁ,
উত্তরবঙ্গের। আচ্ছা, এটা কেজি কত করে বেচছিলেন খুচরা বাজারে?
এটা হলো 200 টাকা, 200 টাকা।
200 টাকা না? আচ্ছা, রসুনের বাজারের খবর কি যদি একটু বলতেন।
রসুন দেশি আছে 180, আবার আছে 200, আর আছে এলসি আছে আপনার 180 টাকা।
আচ্ছা, এই যে এই রসুনটা 200 টাকা বলছিলেন না, এইটা আগে বিগত এক সপ্তাহ আগে কেমন ছিল দাম?
এক সপ্তাহ আগেও এডিট ছিল।
এই ছিল না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই যে এটা তো ইন্ডিয়ার রসুন না?
হ্যাঁ হ্যাঁ,
এই ইন্ডিয়ার রসুন আজকে বেচছেন কত খুচরা?
180 টাকা।
180 টাকা না?
হ্যাঁ,
আচ্ছা, এইটা ইন্ডিয়ার রসুনের দামটা আগে কেমন ছিল?
আগে আরো 10-20 টাকা বেশি ছিল, আবার মাঝে কম ছিল।
কম ছিল, এখন একটু বাড়তির দিকে না?
হ্যাঁ, এখন আবার বাড়তি।
বাড়তির দিকে না? আচ্ছা, আলুর বাজারের খবর কি যদি একটু বলতেন।
আলু 55 টাকা, 50 খরিদ হয় আর কি, 55 টাকা।
55 টাকা খুচরা রেট না? এই যে এই আলু না? তাহলে আজকের বাজারে কত বেচছিলেন? 55 টাকা না? 55 টাকা। আচ্ছা, এই রসুন এটা কত করে বেচছেন?
180 টাকা, 180 টাকা।
180 টাকা না? এটা তো উত্তরবঙ্গের রসুন না? আচ্ছা, এই পেঁয়াজ এগুলো কি রকম বেচছেন?
এগুলা 105 টাকা বেশি বিক্রি করতে হয়।
105 টাকা খুচরা।
অনেকে 10 টাকা বিক্রি করে, কিন্তু আমরা 5 টাকা বিক্রি করি।
জি। আচ্ছা, পেঁয়াজ তো ভালোটা না?
হ্যাঁ, ভালোটা, এক নম্বরটা, ইন্ডিয়ান এক নম্বরটা।
ভালোটা। আচ্ছা, মশারি ডাল কত করে বেচছেন?
110 টাকা।
110 টাকা। এই দামটা কি বাড়তির দিকে আছে না কমতির দিকে আছে?
এটা এক মিডিলে আছে, 6-7 মাস আছে মিলে।
এই 110 টাকা না?
হ্যাঁ হ্যাঁ।
আর চিনির বাজারের খবর কি? যদি
চিনি বাজার একটু বাড়ছে, আগে 25 টাকা ছিল, এখন 30 টাকা।
এখন 30 টাকা না?
জি জি।
আর এই যে সয়াবিন তেল সুপার
সয়াবিন তো বাড়ছে, ড্রামে 1000 টাকা বাড়িয়ে গেছে।
1000 টাকা না? এমনি
হ্যাঁ, আমরা 150 টাকা বিক্রি করি, আগে বেচছি 150, এখন 150 টাকা বিক্রি।
কেজি কেজি না?
হ্যাঁ, কেজিতে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকেন না।
আলহামদুলিল্লাহ।